না ভাতিজা, আমার ওটা বলার উদ্দেশ্য না। আমার বলার উদ্দেশ্য হলো তুমি বড় হয়েছো, 25 বছর বয়স হয়েছে, কোথাও কাজ কাম করতে হবে ভাতিজা, কোথাও রোজগার করতে হবে, তাহলে সংসারটা একটু হালকা হবে। চাচা আমি কোথায় কাজ করব চাচা? আমি একখান খেড় ভেঙে দুইখান করি না, আমি কোথায় কাজ খুঁজতে যাব? আমার আল্লাহ বলছেন, নাবি গো, কাজ তোমাকে খুঁজতে হবে না, বরং কাজ তোমাকে খুঁজে নিবে। আমার আল্লাহ বলছেন, নাবি গো, কাজ তোমাকে খুঁজতে যেতে হবে না, বরং কাজ তোমাকেই খুঁজবে, কাজ নিজেই ধরা দিতে যাবে। কি কাজ করেছিলেন? মক্কা নগরে একটা মেয়ে ছিল, যে মেয়েটার নাম কেতাবে লিখছেন মা খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা। ওই খাদিজার দুটা বিবাহ হয়েছিল। প্রথম বিবাহ হলো, দুটা সন্তান হলো, দুটা সন্তানও মারা গেল আর স্বামীও মারা গেল। আবার একটা বিবাহ করলেন, আবার দুটা সন্তান হলো, আবার দুটা সন্তানও মারা গেল আর স্বামীও মারা গেল। আর মা খাদিজাতুল কুবরার এত মাল সম্পত্তি ছিল, এই মাল সম্পত্তির চিন্তা করতে গিয়ে, খাদিজার কথা ভাবতে গিয়ে উনার বাবা খালিদ বিন ওয়ালিদ উনিও দুনিয়া ছাড়লেন। আর যত মাল সম্পত্তির মালিক ইনি ছিলেন, মা খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা হয়ে গেলেন। তো খাদিজাতুল কুবরা চিন্তা করলেন যে আমি চারটা সন্তান হারিয়েছি, দুটা স্বামী হারিয়েছি, আমি আর বিয়ে শাদী করব না, আমি জীবনটা এমনিতেই পার করে দিব। বেরাদার বন্ধুগণ, বাবাজি আমার শোনন মা, ওই খাদিজাতুল কুবরা চিন্তা করছেন, আল্লাহ গো, আমি চারটা সন্তান হারালাম, দুটা স্বামী হারাম, আল্লাহ আল্লাহ, আমি আর বিবাহ শাদী করব না, আমি আমার এই বাকি জীবনটা এমনিতে পার করে দেব। তবে তিনি মারাত্মক কসম খাননি, উনি বলছেন চারটা সন্তান হারালাম, দুটা স্বামী হারালাম, আমি আর বিবাহ করব না। তখন খাদিজার বয়স কত ছিল ভাই? কেতাবে লিখছেন মা খাদিজাতুল কুবরার বয়স তখন ছিল 40 বছর। জোরে বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
কয় বছর ছিল?
40 বছর।
আর আমার নবীর বয়স কত ছিল?
25।
25 বছর। তো খাদিজাতুল কুবরাকে যারা জানতো তারাই জানতো যে 40 বছর, কিন্তু যারা প্রথম দেখতো দেখে মনে হতো একটা 16 বছরের যুবতী খাদিজা। জোরে বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এত দেখতে সুন্দর ছিল।
তো মা খাদিজাতুল কুবরা একটা মেয়েকে ডাকলেন, যার নাম হচ্ছে নাফিসা। নাফিসা, আমার এত মাল আল্লাহ দিয়েছে, যদি একটা ভালো ছেলে পেতাম, বিশ্বস্ত ছেলে পেতাম, আমার মাল দিয়ে আমি মুলকে শাম পাঠাতাম, দরকার হলে তাকে ডবল বেতন দিতাম। নাফিসা বললেন, খাদিজা, এই মক্কা নগরে একটা সত্যবাদী ছেলে আছে। বলল কে? বললেন খাদিজা, যিনি চাচার কাছে লালন পালন হয়, যাকে মক্কা নগরে সবাই আলামিন বলে জানে, ওই ছেলেটা যদি তোমার মাল নিয়ে যায় খাদিজা, তবে তোমার বেশি ভালো হবে। খাদিজা, ওই ছেলেটাকে যদি পেয়ে যাও তোমার নসিব চমকে যাবে। তো না খাদিজা বললো, যাও না একবার খবরটা দাও, আবু তালেবকে বলো উনার ভাতিজা আমার মাল নিয়ে যাবে কিনা। যেমনই নাফিসা, দেখেন কাজ আমার নবীকে খুঁজতে যায়নি, কাজ আমার নবীকে ধরা দিতে যাচ্ছেন। নাফিসা এক পা দুই পা করে বাবা গো গিয়ে দাঁড়িয়ে গেলেন আবু তালেবের সামনে। বলছেন, ও গো হুজুর, আপনাকে একটা কথা বলার জন্য এসেছি। বলল কি কথা? বলল, আপনার ভাতিজা যদি ব্যবসা করতে চায় তবে কালকে সকাল বেলাতে ওই খাদিজার দরবারে তাড়াতাড়ি পাঠিয়ে দিন, আপনার ভাতিজাকে দিয়া খাদিজা ব্যবসা করতে চায়, আপনি একটু পাঠিয়ে দিবেন হুজুর। ঠিক আছে। আমার নবী আবু তালেব বলল ঠিক আছে। আমার নবীকে ডাকলেন। আমার নবী এক পা দুই পা করে খাদিজাতুল কুবরার দরবারে হাজির। আহ, আমার নবীর চেহারা আসমানের চন্দ্রতে দাগ আছে গো, আমার নবীর চেহারাতে কোনো দাগ পাওয়া যাবে না। এত সুন্দর চেহারা, মা খাদিজাতুল কুবরা আমার নবীর দিকে দেখে ডাইরেক্ট হয়ে গেছে, মুখে কথা বলে না। খাদিজা বলছেন, আল্লাহ, আমি তো ছেলে বহু দেখেছি, কিন্তু আলামিন এত সুন্দর চেহারা আমি আর কখনো দেখি নাই। এত সুন্দর চেহারা, কিন্তু খাদিজা ভাবছেন আমার দেখে তো আর লাভ হবে না, যেহেতু আমি চারটা সন্তান হারা মা, দুটা স্বামী হারা, আমি তো আর বিয়ে করব না, তো ভালো ছেলেকে দেখে আমার লাভ হবে না। আমার নবীকে মাল দিলেন আর দুটা মেয়েকে সাথে দিলেন, একটা নাম হচ্ছে খাজিমা আর একটা মাসাইরা তো পুরাতন গোলামকে দিলেন যে যাও এই আলামিনের সঙ্গে তোমরা রাস্তাতে থাকবেন।
যেই রাস্তাতে চাচার সঙ্গে গিয়েছিলেন ওই রাস্তাতে খাদিজার মাল নিয়ে আমার নবী ব্যবসাতে যাচ্ছেন। কি ঘটছে রাস্তাতে শুনুন। বেরাদার বন্ধুগণ, বাবাজি আমার শুনুন মা, ওই খাদিজার মাল নিয়ে যেন চলতে আরম্ভ করেছেন বন্ধুরা। যেতে যেতে বন্ধুরা একটা বিশাল বড় জঙ্গলে গিয়া বাবা গো ওই দুইটা মেয়ে বলছেন, ও গো আলামিন, আর এখন আমরা চলতে পারি না, চলতে পারি না, একটু গাছের তলাতে বসে যাও। আমার নবী বলল ঠিক আছে। ওই দুইটা মেয়ে একটা গাছের তলাতে বসেছেন বাবা, আর আমার নবী মুস্তাফা একাই একটা গাছের তলাতে বসেছেন বন্ধুরা। যেমন বসেছেন বাবা গো, দূর থেকে একজন রাখে বা উনি বলছেন, ওরে তোরা কে আছো রে, তাড়াতাড়ি করে যাও, আর ওই গাছের তলাতে যারা বসে আছে তাদেরকে নিমন্ত্রণ করে দাও। আবার নিমন্ত্রণ? কালকে তো নিমন্ত্রণের কথা শুনেছেন। রাহেবের একটা লোক ছুটে আসলো, হাগো তোমরা কোথায় যাবে? বলে মুলকে শাম। বলে যাওয়ার আগে ওই যে রাহেব নিমন্ত্রণ করেছে, দুটা খাওয়া দাওয়া করে যাবে, তো ফ্রির খাবার তো আর ছাড়াই যাবে না, ঠিক আছে। ওই দুইটা মেয়ে বলছেন, ও গো আলামিন, রাহেব যখন নিমন্ত্রণ করেছে তবে চলুন দুটা খাওয়া দাওয়া করে যাব। হাইরে দয়ার নবী মুস্তাফা বাবা গো এক পা দুই পা করে রাহেবের দরওয়াজা হাজির হয়ে গেল। যেমনই হাজির হতে নাই, খাওয়া দাওয়া শেষ হলো। রাহেব ওই দুইটা মেয়েকে বলছেন, ওরে মেয়েরে বলো, এই ছেলেটার মালিক কে আছে? 25 বছরের ছেলেটা, এই ছেলের মালিক কে আছে বলো? ওই দুইটা মেয়ে বলছে না, ও গো রাগেব, এইখানে ছেলের তো কেউ নাই, এখনকার মতো মালিক আমরা আছি। বললে বলো বলো, এই ছেলেকে নিয়ে তোমরা কোথায় যাবে? বললো যাব মুলকে শাম। বলো খবরদার যেও না। বলো এই জন্য যেও না, এই ছেলেটা সাধারণ হবে না, এই ছেলেটা যদি হয় তবে শেষ জামানার নবী হবে। দুটা মেয়ে বলছেন, ও গো রাহেব, আমরা এত দূর আসলাম, আমরা বুঝলাম না যে এটা নবী, আর আপনি এখানে বসে বসে কি করে বুঝলেন যে এটা নবী হবে? রাহেব বলল ঠিক আছে। বাবা গো আলমারি খুলে দিয়া একখানা পুরানা কেতাব বার করে নিয়েছেন বাবা, আর বলছেন, ওরে মেয়েরা শুনো, এই যে আমাদের ধর্মের কেতাবে লেখা আছে, এই ছেলেটা ওই গাছের তলাতে বসেছিল, যেই গাছের তলাতে বসেছিল ওই গাছের তলাতে কোনো পশু পাখি যেতে পারে না, ওই গাছের তলাতে কোনো জিন ভূত যেতে পারে না, ওই গাছের তলাতে কেউ বসতে পারে না। আমাদের ধর্মের কেতাবে লেখা আছে ওই গাছের তলাতে কে যেতে পারবে গো? যিনি হবে শেষ জামানার নবী। ওরে মেয়েরা, এই ছেলেটা তো ওই গাছের তলাতে বসেছিল, তাই আমি চিনলাম যে ইনি হবে নবী। ওই দুইটা মেয়েরা বলল, তাহলে কি করব? বলল, মেয়েরা শুনে নাও, এই ছেলেকে মুলকের সামনে যেও না, যদি এই ছেলেকে মুলকের সামনে যাও তবে জিন্দা ঘুরতে দেবে না। বলল কেন? বললো এই জন্য দেবে না, এই ছেলেটা সাধারণ হতে পারে না, যখন ইনার বয়স 40 বছর হবে তখন ইসলাম প্রচার করবে, ইহুদিদের ধর্মকে বাতিল করে দিয়া ইসলাম ধর্ম চালু করবে। এই ছেলেটাকে যদি তারা দেখে নাই তবে জিন্দা ঘুরতে দেবে না। তাহলে কি করব? দুটা মেয়ে ভয় পেয়ে গেল যে জানি না যদি কিছু হয়ে যায় তাহলে খাদিজাকে উত্তর দিতে পারবো না। কাছের শহরে যত মাল ছিল বিক্রি করে বাড়ির দিকে রওনা দিচ্ছেন। ইনারা বাড়ি যাচ্ছেন বাবা, আর ওইদিকে খাদিজা একটা স্বপ্ন দেখিল, স্বপ্ন দেখে ঘুমটা ভেঙে গেল। মা খাদিজা ভাবছেন, জানি না এত সুন্দর স্বপ্ন আমি আর আগে দেখি নাই, এত সুন্দর স্বপ্ন আমি আগে আর কোনোদিন দেখিনি। এই স্বপ্নের মানে যদি জানতে পারতাম তবে ভালো হতো। উনার একটা চাচাতো ভাই ছিল, যার নাম কেতাবে লিখছেন ওয়ারকা বিন নওফেল। ওই ওয়ারকা বিন নওফেলের গেটে হাজির হইল। ভাইয়া গো, ও ভাইয়া, একটু দরওয়াজা খুলেন তো। খুলেছেন। বলে কি হলো খাদিজা? বলে ভাই আজকে একটা স্বপ্ন দেখলাম, তাই ভাবলাম কার কাছে মানেটা জানবো, আপনার কাছে আসলাম, একটু মানেটা বলে দেন। আচ্ছা খাদিজা বলো তো কি স্বপ্ন দেখেছো? মা খাদিজা বলছেন, ভাইয়া গো, আমি স্বপ্ন দেখলাম আকাশের চন্দ্র আর সূর্য আমার আগিনাতে নেমে এলো। এর মানে কি হুজুর? ওয়ারকা বিন নাওফেল একটু মুস্কি মেরে হেসে গেলে। খাদিজা বলছেন, আমি টেনশন করছি যে স্বপ্ন কি দেখলাম আর আপনি হাসছেন, এর কারণটা কি? তখন ওই ওয়ারাকা বিন নাওফেল বলছেন, খাদিজা, তোমার স্বপ্ন যদি সত্য হয় তবে তোমার আর একটা বিয়ে হবে। বলছে, মাথা খারাপ, চারটা সন্তান হারিয়েছি, চারটা সন্তান হারা মা, দুটা স্বামী হারা, আমি আর বিয়ে করব না। বলছে, খাদিজা, এবার তোমার সঙ্গে যার বিয়ে হবে সেটা সাধারণ ছেলে হবে না, সেটা কি হবে হুজুর? খোদার নূরে তৈরি গয়ামার মোহাম্মদ রসুল, খোদার নূরে তৈরি গয়ামার মোহাম্মদ রসুল, ভয় করি না জাহান্নামে, আগুন ডরাই নবীর নামে রে, সে আগুন হবে ফল, খোদার নূরে তৈরি গো আমার মোহাম্মদ রসুল, তার কলেমা পড়তে গো মোরা করব না রে ভোল, তার কলেমা পড়তে গো মোরা করব না রে ভোল। জোরে বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
ও যার আদেশে নামাজ পড়ে, তার আদেশে রোজা রাখি গো, চারিয়া দেশে নামাজ পড়ি, তার আদেশে রোজা রাখি গো, রইব সুখে আহাদার গরে, হবে না নেকির সমতল, খোদার নূরে তৈরি গো আমার মোহাম্মদ রসুল, তার কলেমা পড়তে গো মোরা করব না রে ভুল। খাদিজা মনে মনে ভাবছেন, বিয়ে তো করতাম না, যদি শেষ জামানার নবী হয় তবে বিয়ে করে নিব।
বিয়ে তো করার মন ছিল না, নবী যদি হয় তাহলে কি আর ছাড়া যায়? বিয়ে করব, কিন্তু ওই নবী তো আমারই মাল নিয়ে মুলকে শাম গেছে, কখন আসবে জানি না। কিন্তু নবী তো মুলকে শাম যায় নাই, অর্ধেক রাস্তা থেকে ঘুরে চলে আসছে। আর মা খাদিজাতুল কুবরার চোখ থেকে ঘুমটা হারিয়ে গেল।
ওই খাদিজা বলছেন, জানি না ওই আলামিন আমার ব্যবসা করতে মুলকে শাম গেছে, কখন আসবে জানি না, যখন আসুক না কেন আমি বিয়ের প্রস্তাবটা দিয়ে দিব।
আমার মাল নিয়ে গেছে জানি না। দাঁড়ান আমি বলবো, চিন্তা নেই। আমার মাল নিয়ে তো মুলকে শাম গেছে, কখন আসবে জানি না। আর নবী তো মুলকে শাম যায়নি, অর্ধেক রাস্তা থেকে কিন্তু চলে আসছে ভাই। মা খাদিজাতুল কোবরার চোখ থেকে ঘুমটা হারিয়ে গেল। বাবা চুল মোবারকা বড় বড় ছিল, বাবা চিরনি হাতে নিয়া একবার চুলগুলাকে আঁচড়াচ্ছেন আর ছাদের ওপরে যাচ্ছেন, একবার নিচে আসছেন, একবার ছাদে যাচ্ছেন, একবার নিচে আসছেন। এই একদিনের ঘটনা, যেমনই ছাদে গিয়েছেন গো,
আমার নবীর ওপরে নজর পড়ে গেল।
খাদিজাতুল কুবরা চট করে নিচে আসলো। আমার নবী খাদিজাতুল কুবরার সামনে হাজির। মা খাদিজাতুল কুবরা বড় বড় চোখ করে আমার নবীর দিকে দেখছে, ভাবছেন আল্লাহ আমি বিহার কথা কেমন করে বলিব? কেন খাদিজার বয়স হলো 40 বছর আর নবীর বয়স হলো কোথায় 25 বছর।
ওই মা খাদিজা ভাবছেন আল্লাহ গো, আমার বয়স হলো 40 বছর আর নবীর বয়স হলো 25 বছর। আমি 4টা সন্তান হারা মা, 2টা স্বামী হারা, আমি এই 25 বছরের ছেলেকে বিবাহের প্রস্তাব দেব কেমন?
কিন্তু না দিলে তো চলবে না, যদি পাখি চলে যায় তাহলে সব বরবাদ হয়ে যাবে। খাদিজাতুল কুবরা আমার নবীর সামনে হাজির, বলছেন নবী গো, আপনাকে একটা কথা বলবো। আচ্ছা বলো, কি বলবে বলো? আবার বলছেন নবী গো আপনাকে একটা কথা বলবো। বাবা বুকটা ফুটে কিন্তু মুখটা ফুটে না। খাদিজা ভাবছেন আমার 40 বছর আর নবীর কোথায় বয়স 25 বছর, আমি বিহার প্রস্তাব কোন কিভাবে দিব, এই চিন্তা ভাবনা করছেন। বিহার কথাটা আর বলতে পারলেন না। বলছেন নবী গো আপনাকে একটা কথা বলবো, আপনি যে উটটাতে চেপে আমার মূল ব্যবসা করতে গেছিলেন মুলকে শাম, ওই উটটা অন্যজনকে দেবো না হুজুর, আপনাকে এমনিতে পুরস্কার দিয়ে দিলাম, কিন্তু বিহার কথা বলতে পারলেন না। কিন্তু সমস্ত মাল সম্পত্তি বাবা গো খাদিজাতুল কুবরা আমার নবীর মজিজাগুলা দেখে পাগলিনী হয়ে গেল। কেন কি করে দেখলেন? ওই দুটা মেয়েকে যে পাঠিয়েছিলেন ডাকলেন, আরে খাজিমা তোরা যে সাথে গিয়েছিলি রে, তো তোরা কি ব্যবসা করতে যাসনি? বললেন খাদিজা কি কথা বলবো, আমরা যেই ঘটনা দেখেছি আজ পর্যন্ত জিন্দেগিতে দেখিনি। বলল কি দেখেছিস বল? বলছেন খাদিজা এই ছেলেটা সাধারণ হতে পারে না, এই ছেলেটা হলো শেষ জামানার নবী। জোরে বলুন এই ছেলেটা হলো নবী।
সুবহানাল্লাহ।
বলছেন খাদিমা
এটা যে নবী হবে তোরা জানলি কি করে? দুটা মেয়ে বলছেন খাদিজা এই ছেলেকে যখন বাড়ি নিয়ে আসছিলাম তখন দেখলাম খাদিজা ওই গাছের ডালগুলা ভেঙে ভেঙে এই ছেলের কদমের নিচে ঝুঁকে যাচ্ছে।
সুবহানাল্লাহ।
আরো দেখলাম খাদিজা যত পাখিগুলা উড়ে আসতেছিল ওই পাখিগুলা অন্য কি বলে এই ছেলের মাথার ওপর দিয়ে গেল না, ডান বাম দিক দিয়ে উড়ে যাচ্ছে। আরো খাদিজা দেখলাম যত বাঘ ভাল্লুকেরা ছিল ওই বাঘ ভাল্লুকেরা এসে এই ছেলের কদমে চুমা দিয়ে জঙ্গলে চলে যাচ্ছে।
সুবহানাল্লাহ।
তাই বুঝলাম এই ছেলেটা হলো নবী। তো খাদিজা বললো তোরা ওখানে গিয়ে জানতে পারলি, আমি বাড়িতে থেকে বুঝে গেছি এটা নবী আছে। খাদিজাতুল কুবরা আমার নবীর সামনে দাঁড়িয়েছেন। আমার নবী বলছেন খাদিজা আমাকে ডবল বেতন দাও, আমি বাড়ি যাব। কিন্তু খাদিজাতুল কুবরা বলতে পারে না। আহ, কবি লিখেছেন বাবা,
দেখে আপনার মজে যা ভাগবতী মা খাদিজা সঁপে দিল জীবন আর যৌবন। দেখে আপনার মজে যা ভাগবতী মা খাদিজা সঁপে দিল জীবন আর যৌবন। কে মাল দৌলত জাগা ছিল, কে মাল দৌলত জাগা ছিল, চরণে সব সপিয়া দিল।
আপনারে বানাইল আপন। আল্লাহর নবী, দয়ার নবী গো, আপনি নবী আমার জীবনের জীবন। দয়ার নবী, মায়ার নবী গো, আপনি নবী আমার জীবনের জীবন। আপনি নবী আমার জীবন সাথী, অন্ধকার কবরের বাতি, আপনি নবী আমার নির্দনিয়ার ধন। আপনি নবী আমার জীবন সাথী, অন্ধকার কবরের বাতি, আপনি নবী আমার নির্দনিয়ার ধন। কে রাহমাতাল লিল আলামিন, আপনি উম্মতের জামিন। কে রাহমাতাল লিল আলামিন, আপনি উম্মতের জামিন। গুনাহগার উম্মতের আপন জন। আল্লাহর নবী, দয়ার নবী গো, আপনি নবী আমার জীবনের জীবন। দয়ার নবী, মায়ার নবী গো, আপনি নবী আমার নয়নের নয়ন। দেখিয়া হযরত বেলাল প্রেমেতে হইয়া মাতাল, পাইল ও মায়ার জ্বালাতন। দেখিয়া হযরত বেলাল প্রেমেতে হইয়া মাতাল, পাইল ও মায়ার জ্বালাতন। ও দেখে তাগার প্রেম মুক্তি, বেলালকে দিলেন মুক্তি। ও দেখে তাগার প্রেম মুক্তি, বিলালকে দিলেন মুক্তি। আপনারে বানাইল আপন। আল্লাহর নবী, দয়ার নবী গো, আপনি নবী আমার জীবনের জীবন। দয়ার নবী, মায়ার নবী গো, আপনি নবী আমার জীবনের জীবন। জোরে বলুন।